একটা কথা এটা আমার জায়গা থেকে এখন বলা উচিত না কারণ এগুলো নিয়ে কাদা ছোড়া অযথা বিতর্ক পারে তারপরে আবার এটা ইতিহাসের একটা কথা বলা লাগবে কিছু কথা কিছুদিন আগে আন্দোলনে আমাদের পরিচিত এক তরুণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের নেতা ছিলেন সাদিক কায়ুম সে বলেছিল যে আমাদের যে ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ তার থেকে কিছু ছেলেদেরকে তারা মূলত আমাদের ছাত্র সংগঠন থেকে ভাগিয়ে নিয়ে দল বা সংগঠন তৈরি করার জন্য পৃষ্ঠপোষকতা করেছে সহযোগিতা করেছে এবং তার বয়ান বলছে যে আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনেও যারা ছিল তাদের সাথে শিবিরের নিয়মিত যোগাযোগ ছিল তাদেরকে সহযোগিতা করত। প্রকৃত অর্থে এই কথাটা যদি আমি না বলি তাহলে এটা ভুলভাবে একটা মানুষের কাছে ধারণা তৈরি হতে পারে আমি ইন্দু ওপেন এটা তো লুক চুরি কিছু আমি বিশ্ববিদ্যালয়ে ওই চরাঞ্চলের তুই বরিশাল আমার ইউনিয়নের নাম চর বিশ্বাস একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল চর থেকে আমি উঠে এসেছি আমার বাবা একেবারেই একজন নিম্নবিত্ত পরিবারের মানুষ সো আমাদের মতো মানুষের ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে পড়ার পাশাপাশি তাদের চিন্তা থাকে ফ্যামিলির থেকে লোড কমানো নিজের খরচটা যদি নিজেরা চালাতে পারি একটু কম খরচে থাকতে পারি সে চেষ্টাটা করি তো আমার হলে থাকা প্রয়োজন হলে তো থাকতে হলে ছাত্রলীগের আসলে আপনার বাইরে থাকা যায় না ছাত্রলীগ ছাড়া আমরা উঠেছি ছাত্রলীগের হাত ধরে অনেকে পদ দিয়েছেন কিন্তু আমাদের বরিশালের নেতা ছিলেন আলোচনা ছাড়া পদও দিয়েছেন তো ছাত্রলীগের সাথে একটা সম্পৃক্ততা ওই সময় ছিল কিন্তু মধ্যে থেকে আন্দোলন করে এই প্রেক্ষাপট আমরা তৈরি করেছি কিন্তু শিবিরের সাথে কার্যত আমার ওইভাবে যোগাযোগ ছিল না হয়তো আমার অন্য সহকর্মী দুজনকে চিনতে পারেন সো এটি একটা ভুল ব্যাখ্যা হবে যখন বলা হচ্ছে যে আমাদেরকে সাপোর্ট করতো আবার এই আন্দোলনের সময় আমরা দেখেছি আপনার এখন আন্দোলনের পরে যেভাবে বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের মধ্যে ক্রেডিট নিয়ে একটা বিতর্ক হচ্ছে এইটা আসলে আরেকটা আমাদের কাছে দৃষ্টিকোট মনে হয়েছে তো আমাদের অনুরোধ থাকবে আন্দোলনের অবশ্যই সাকিব বলছে যে সমস্ত অংশীজনের একটা ভূমিকা আছে কন্ট্রিবিউশন আছে আমরা প্রত্যেকের কন্ট্রিবিউশনকেই স্মরণ করি এবং আমরা চাই আমাদের মধ্যে আন্দোলনের মধ্যে দিয়ে যে ঐক্য ভ্রাতৃত্ব এবং সংহতি গড়ে উঠেছিল সেটার মধ্যে দিয়েই সবাই মিলে আগামীর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব তার জন্য আমাদের প্রয়োজন জাতীয় নির্বাচন আশা করি অন্তর্বর্তী সরকার যেহেতু জাতীয় নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছে খুব দ্রুত সময়ের মধ্যেই একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বাংলাদেশের ইতিহাসে সেই নির্বাচন যেন একটি মডেল নির্বাচন হয় সেই প্রত্যাশাই থাকবে ভেবে থাকি যে প্রশাসনে তাকে পুনর্বাসন করলে সে আমার পক্ষে কাজ করবে রাজনীতিতে পুনর্বাসন করলে সে আমার পক্ষে লাঠিয়াল হবে নির্বাচনের মাঠে শক্তি হবে এটি কিন্তু হিতে বিপরীত হয়ে দাঁড়াবে তাই আমরা আহ্বান জানাব সকলকে যে ফ্যাসিবাদের প্রশ্নে প্রশ্নে ফ্যাসিবাদ নির্মূলের যেন আমাদের একটা সকলের থাকে বিএনপির জায়গা থেকে বিএনপি জামাতের জায়গা থেকে জামাত সাকিবের জায়গা থেকে সাকিবাই আমাদের জায়গা থেকে আমরা আমরা সবাই রাজনীতি করা এখন অনেক মানুষের আগ্রহ তৈরি হয়েছে পরিস্থিতির কারণে অনেকেই রাজনীতি যুক্ত হয় নাই আওয়ামী লীগকে নিয়ে রাজনীতি করতে হবে এত লোকের অভাব পড়ে নাই কিন্তু এইটা আমাদের মধ্যে একটু উপলব্ধিতে থাকা দরকার আমরা অনেকেই কিন্তু পুনর্বাসন করছি সংস্কারের প্রশ্নে সাকিবাই যেমনটা বলেছে যে জুলাই সনদের বিষয়ে যে আমরা অনেকগুলো বিষয়ে একমত পোষণ করেছি